গোটা বাংলা জুড়ে Amader kotha নিরন্তর খুঁজে চলেছে সেই সকল শিল্পীদের যারা নিরন্তর পরিশ্রম করে বানিয়ে চলেছেন ছোট ছাঁচের জগন্নাথ, সুভদ্রা ও বলভদ্রের প্রতিমা। আমরা চলে গিয়েছিলাম Manicktala র শিল্পী রবি পালের ঘরে। আপনারা দেখতেই পাচ্ছেন অনিন্দ্য সুন্দর শিল্পরীতিতে, অনিন্দ্য সুন্দর ভাবনায় শিল্পী রবি পাল তৈরি করেছেন জগন্নাথ, সুভদ্রা, বলভদ্রের প্রতিমা। এবং শুধু তৈরি করেই তিনি কিন্তু ক্ষান্ত হননি, শুধুমাত্র প্রতিমা তৈরি করেই তিনি কিন্তু ক্ষান্ত হননি, তার পাশাপাশি এই ভগবানরা যাতে মন্দিরে থাকতে পারে তিনি জগন্নাথ, সুভদ্রা, বলভদ্রের মাথার ওপর কিন্তু আচ্ছাদন দিয়ে মন্দিরও নির্মাণ করে দিয়েছেন। পাশাপাশি রয়েছে সিংহাসনের ওপর জগন্নাথ, সুভদ্রা, বলভদ্র এবং সিংহাসনের পেছনে কিন্তু পুরীর মন্দিরের একটি আকৃতি প্রস্ফুটিত হয়েছে। এছাড়াও রবি পালের মধ্যে যেটা একটা বিশেষত্ব দেখলাম যে সব জায়গায় আমরা দেখেছি জগন্নাথ, সুভদ্রা, বলভদ্র তিনটে একসাথে জোড়া লাগানো আছে, কিন্তু রবি পালের কাছেই আমরা প্রথম দেখলাম যে ছাড়া ছাড়া, অর্থাৎ শুধু জগন্নাথ দেব, শুধু বলভদ্র, শুধু সুভদ্রা দেবী। দেখতেই পাচ্ছেন সেই সকল ছবি। এছাড়াও খুবই ছোট উচ্চতার জগন্নাথ, সুভদ্রা, বলভদ্র শিল্পী কিন্তু তৈরি করেছেন। এগুলির ওপর রঙের প্রাথমিক আস্তরণ পড়েছেন। আমরা যখন গিয়েছিলাম শিল্পী তখন বড় কাঠামোর প্রতিমা নির্মাণে ব্যস্ত ছিল, তাই তিনি আমাদের সাথে কথা বলতে পারেননি, কিন্তু আমরা তার তৈরি সেই ছবিগুলো আমরা তুলেছি। আপনারা দেখতেই পাচ্ছেন সিঙ্গুলার পিস যেগুলো, অর্থাৎ একক জগন্নাথ, একক সুভদ্রা, একক বলভদ্র, এগুলো নব্বইয়ের দশকের ছোটবেলায় কিন্তু অনেক বেশি পরিমাণে আজকের তুলনায় তৈরি হতো। এখন এগুলো খুব একটা দেখতে পাওয়া যায় না। এরপরে গেলাম গৌরী শিল্পালয়ের কালাচাঁদ পালের কাছে। আমরা গিয়ে যখন পৌঁছলাম তখন এই অনিন্দ্য সুন্দর শিল্প প্রতিমার ছবি আমাদের সামনে, Amader kotha ইউটিউব চ্যানেলের সামনে ধরা পড়ল এবং আপনারা দেখতেই পাচ্ছেন শ্রীকৃষ্ণকে জড়িয়ে ধরে রেখেছেন ভগবান নিতাই এবং তাদের ওখানেই রয়েছেন জগন্নাথ, সুভদ্রা, বলভদ্র। খুবই সুন্দর, খুবই নান্দনিকভাবে শিল্পী কালাচাঁদ পাল এই প্রতিমাগুলো নির্মাণ করেছেন। শুধুমাত্র কালাচাঁদ পাল বললে ভুল হবে, তার পরিবারের যে অন্যান্য মহিলা সদস্যরাও, তারাও কিন্তু এই শিল্পের এই অনিন্দ্য সুন্দর সৃষ্টিতে তারাও কিন্তু হাত লাগিয়েছেন। প্রতিমার নির্মাণ তখনও পুরোপুরি তৈরি হয়নি, চক্ষুদান বাকি ছিল, কয়েকটা প্রতিমায় চক্ষুদান হয়ে গিয়েছিল। আমরা সেই সকল প্রতিমার ছবি কিন্তু তুলেছি। এখন আপনারা সেই ছবি এখন দেখতে পাচ্ছেন। এই যে চক্ষুদানের পর একটা খুব নান্দনিক জ্যোতি যেন প্রস্ফুটিত হচ্ছে এই প্রতিটা প্রতিমার মধ্য দিয়ে। তখনও যে সিনথেটিক রংটা মেশানো হয়, অর্থাৎ বার্নিশ কালার যেটা মেশানো হয়, তখনও মেশানো হয়নি। তাই প্রতিমার মধ্যে যে একটা স্বকীয় স্বাভাবিক স্নিগ্ধতা, একটা স্বকীয় স্বাভাবিক সৌন্দর্যতা, সেটা কিন্তু প্রস্ফুটিত হয়েছে। এছাড়াও বিপুল পরিমাণে ছোট ছোট জগন্নাথ, সুভদ্রা, বলভদ্রের প্রতিমা কিন্তু শিল্পী কালাচাঁদ পাল তৈরি করেছেন। এর পরে আমরা গেলাম ভারতী শিল্পালয়। সেখানে গিয়ে দেখলাম কয়েকটি ছোট ছোট জগন্নাথ সুভদ্রা বলভদ্রের প্রতিমা সেখানে রাখা হয়েছে যারা ক্রেতা তাদের জন্য। ভারতী শিল্পালয়ে এই প্রতিমা বানিয়েছে কিনা তা নিয়ে কিন্তু Amader kotha ইউটিউব চ্যানেলে যথেষ্ট সন্দেহ রয়েছে। তবু আপনারা এই প্রতিমাগুলো দেখতে পারেন এবং খুবই সুন্দরভাবে এই প্রতিমাগুলো তৈরি করা হয়েছে। এবং যখন আমরা প্রথমেই যখন আমরা গিয়ে পৌঁছলাম তখন দেখলাম এই সকল প্রতিমা খুব সুন্দরভাবে রাখা রয়েছে এবং ভেতরে মা দুর্গার কাঠামোর কাজ চলছে। তারই মাঝে এই সকল প্রতিমা যেন আমাদের শৈশবের দিকে নিয়ে চলেছে, শৈশবের সেই স্মৃতির দিকে নিয়ে চলেছে। দেখতেই পাচ্ছেন সেই সকল প্রতিমা, যা দেখে মন হচ্ছে মুগ্ধ, চিত্ত হচ্ছে প্রশান্ত। এবং আমরা চেষ্টা করব আরও বেশি সেই সকল শিল্পীদের তুলে ধরার যারা নিরন্তর পরিশ্রম করে ছোট ছাঁচের জগন্নাথ সুভদ্রা বলভদ্রের প্রতিমা গোটা বাংলা জুড়ে তৈরি করে চলেছেন। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। এবং Manicktala নিয়ে আমরা আরও একাধিক ব্লগ বানিয়েছি, এন্ড স্ক্রিনে সেগুলোর ভিডিও দেওয়া থাকবে, আই বাটনেও তার ভিডিও দেওয়া থাকবে, যেখানে Manicktala রই অন্যান্য শিল্পীদের তৈরি জগন্নাথ সুভদ্রা বলভদ্রের প্রতিমা নিয়ে যেগুলো আমরা করেছিলাম সেগুলোই দেওয়া থাকবে। নমস্কার, ধন্যবাদ। অবশ্যই Amader kotha ইউটিউব চ্যানেলকে অনুপ্রাণিত করার জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন, যাতে করে আমরা আরও ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। আবারও নমস্কার।